হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ রবিবার, আমাদের এখানে রবীন্দ্র জয়ন্তী পালন হবে আজকে। অবশ্য শুধু রবীন্দ্র না, রবীন্দ্র ও নজরুল একসাথেই পালন হবে। অ্যাকচুয়ালি অনেক দিন হয়ে ওঠেনি, কারণ সবার গরমের ছুটি পড়লো বাচ্চাদের, তারপরে করার প্ল্যান, আর ভোটও ছিল, তাই ভোটেরই পরের দিন ভোট টোট মিটিয়েতে একদম এখন হচ্ছে পালন। এটা সন্ধেবেলা হবে, তাই জন্যে দুপুরবেলা আমি আলতা পরে নিচ্ছি। আর আমার আগের ব্লগে দেখলেন যে আমি তো ড্যান্স করব, তার জন্য গেছিলামও প্র্যাকটিস করতে। আর বাপের বাড়িতে ছিলাম, ওখানে একটা নাচ তুলেছি। আর ঠিক যেদিন পারফরম্যান্স হবে তার ঠিক আগের দিন একটা নাচ তুলেছি আমি। নজরুল যে হবে ওটা তো জানতাম না, তার নজরুল নৃত্য একটা তুলেছি। এই দেখুন এখানে স্টেজ বাঁধা চলছে, মানে ওই দিনই দুপুরবেলায় হচ্ছে, মানে কয়েক ঘন্টাতে এক ঘন্টাতেই সব হয়ে যাবে যা দেখছি। ভাবুন দুপুরবেলায় হচ্ছে, এখন তো সব পাওয়া যায় রেডিমেড, ওইভাবে স্টেজ বানানো হচ্ছে। রাহি আমি
রবীন্দ্র জয়ন্তী প্রোগ্রাম হবে, তাই না রাহি সোনা গিয়ে ড্যান্স করবে, আমি করব, সেই জন্যই সব সাজুগুজু হয়েছে, দেখতেই পাচ্ছেন, তাই তো রাহি সোনা? হুম।
আলতাটা তো পরলাম, বাট হাতের এগুলো পরবো কী করে? হাতে আলতাটা তো পরতে পারবো না নিজে নিজে, তাই হাজব্যান্ডকে বললাম, তাই ও পরিয়ে দিচ্ছিলো, বেশ সুন্দর করে পরিয়ে দিচ্ছিলো, কোনো প্রবলেম হয়নি। এবার আমার দেখা দেখি যা হয়, রাহি সোনাও বায়না করছে যে পরিয়ে দাও। ও এমনিতে আমার পায়ে আলতা দেখেছে, দুপুরবেলায় বলছিলো মা আমাকে আলতা পরিয়ে দাও, আলতা পরিয়ে দাও। আর এখন হাতেও করবে, সেটারও বায়না করেছে। ও পাপাকে বলছে, বললাম যে হ্যাঁ তো পাপা যদি করিয়ে দেয় দেখ, আর এমনিতেই তুই সাদা জামা পরেছিস, সাবধানে থাকতে হবে। মানে এরা মেয়েদের দেখুন অটোমেটিকভাবে ভগবান সৃষ্টি করে। আমাদের নিচেও তো একজন থাকে, ওই যে ভাই ভাই করে রাহি, সে ভাইয়ের কিন্তু এসব দিকে কোনো ইন্টারেস্ট নেই, তাকে শুধু একটা জামা পরিয়ে দিলেই হলো। কিন্তু রাহি দেখুন মেয়েদের ছোটোবেলা থেকে এভাবে তৈরি, মা যা সাজবে সেটা দেখে ইন্টারেস্ট দেখায়। এই যে আমি আলতা পরেছি তো ওকেও আলতা পরতে হবে, ওকেও হাতেও পরতে হবে। দেখুন সমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কখন তাকে পরানো হবে। এই অবশেষে পরিয়েই ছাড়লো পাপার কাছ থেকে, আর বেশ সুন্দর করেই পাপা পরিয়ে দিচ্ছে। দেখুন সব খুব সুন্দর করে, আমি হলে কিন্তু এত সুন্দর পারতাম না, ঘেটে যেত। খুব সুন্দর করে পরিয়ে দিচ্ছে। যাই হোক আমরা রেডি হয়ে গিয়েছি, আমরা মা মেয়ে। রাহি একটা গান করবে, সাথে ড্যান্স। ও ড্যান্সটা অ্যাকচুয়ালি পারে না, ওই যাই হোক ও আর ভাই একসাথে নাচবে, সে লাফাক যা খুশি করুক। এরপর ভাবছি দেবো ড্যান্সে, তো গানটা তাও তুলেছে, ওই আই তবে সরস্বতী তাও পারে, কিন্তু নাচটা ঠিক অতটা পারে না। আর আমার তো দুটো নাচ আছেই, একটা হচ্ছে রবীন্দ্র নৃত্য আছে, এটা ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কি আমারে। আর নজরুল নৃত্য আছে রাঙামাটির পথের লোক, গান
এখানে এখন উদ্বোধনী সঙ্গীত হচ্ছে, সবাই মিলে অনেকেই একসাথে করছে।
উদ্বোধনী সঙ্গীতটা তো হয়ে গেল, আপনারা শুনলেন। আর এরপর আমি এই বাচ্চা কাচ্চাদের সাথে একটা ছবি তুলছিলাম। আর আমাদের কাউন্সিলর এসেছিলো, ওনাকে সংবর্ধনা দেওয়া হচ্ছিলো। সাথে কুচি কাচার দলরা উঠে গেছে, খুদেদের দলরা, ওরা উঠে দেখুন না যে যার মতো লাফালাফি করছে, ওরাও মস্তি নিচ্ছে, ওদেরই যেন আনন্দ সত্যি তাই। আর ওরা অনেকক্ষণ থেকেই বলছে আমাদেরকে স্টেজে তোলো, আমরা ড্যান্স করবো ড্যান্স করবো। ওরাই খুব এক্সাইটেড হয়ে আছে কখন ড্যান্স করবে। এই দেখুন এই পুচকিটা খুব সুন্দর নাচ করেছে, বেশ সুন্দর শিখেছে ড্যান্সটা, ফুলে ফুলে ঢলে ঢলে করছিল, বেশ ভালো লাগছিল। আর এই মেয়েটার ড্যান্সটাও আমি একটু ভিডিও করলাম, এত সুন্দর করেছে, বা যেমন নাচ তেমন এক্সপ্রেশন চোখের, খুব সুন্দর রীতিমতো, মানে এখনও ড্যান্স শেখে।
নাচিবে কিসিটি গাছিবে গান, আন্তবে ভীনা সব সময় ছুড়ে বাদ্যমে তান। পশুদীপ বাপনা পশুদীপ দাতনা, রাখি বস মনে পড়ে বিরাট মনপান। আন্তবে বীণা আ সবসময় ছুড়ে বাদ্যমে তান। পশুদীপ বাপনা পশুদীপ দাতনা, রাখি বস মনে পড়ে বিরাট মনপান।
এই যে এবার রাহি আর ভাইয়ের নাচ শুরু, আর একজন তো দেখছি এদিকে একটু ঘুম ঘুম চোখ করে চুপচাপ দাঁড়িয়ে আছে, ওর নড়ন চড়ন নেই। এগুলোই ভালো লাগে, বাচ্চা যাই করুক না কেন। এবার আমার ড্যান্সটা দেখুন। যাই হোক বন্ধুরা, আজকে তো খুব মস্তি করলাম আমরা, খুব মজা করলো, খুব ভালো কাটলো সন্ধেটা, আমাদের রবীন্দ্র নজরুল সন্ধ্যাটা। তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন। আজকের মতো bye bye, thanks for watching.